আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করা যাক। গ্রামের একেবারে শেষে একটা ভাঙা পুরনো ঘাট। পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটা শান্ত নদী, বাঁক নিয়ে মিলিয়ে গেছে দূরে। সূর্য ডুবে গেছে, চারিদিকে একটা থমথমে নিস্তব্ধতা। বাতাসে শুধু ভেজা মাটির সন্ধ্যা গন্ধ, আর তার সাথে মিশে আছে একটা ফিসফিসানি, একটা নাম যা ওই গ্রামের লোক দিনের বেলাতেও জোরে উচ্চারণ করতে চায় না: ডাইনি। আজ আমাদের হাতে যে গল্পটা এসেছে তার নাম গ্রামের পুরনো ঘাটের ডাইনি। আর সত্যি বলতে এটা পড়ার পর থেকে এর ঘোরটা আমার মাথা থেকে যাচ্ছেই না। আমরা আজ শুধু গল্পটা বলবো না, বরং এর গভীরে ডুব দেব, বোঝার চেষ্টা করব এর আড়ালে যে ভয়, কুসংস্কার আর অন্যায়ের একটা সাইকোলজি কাজ করছে সেটা আসলে কি। আমাদের আসল প্রশ্নটা হলো, এই ডাইনি কি সত্যি সত্যি কোনো অতৃপ্ত আত্মা, নাকি মানুষের মনের ভেতরে লুকিয়ে থাকা কোনো অন্ধকার?
প্রশ্নটা দারুণ। আর এই ধরনের লোককথার ক্ষেত্রে এটাই আসল প্রশ্ন। এই গল্পগুলো শুনতে ভূতের গল্প মনে হলেও এগুলো আসলে এক একটা সমাজের আয়না। একটা কমিউনিটির ভেতরে জমে থাকা ভয়, তাদের অপরাধবোধ, কোনটা ঠিক আর কোনটা ভুল, এই সব কিছুরই একটা প্রতিচ্ছবি আমরা এই লোককথাগুলোতে খুঁজে পাই। তাই আজ আমরা যখন এই ঘাটের গল্পে ডুব দেব, তখন আমরা শুধু একটা ডাইনির জন্ম দেখব না, আমরা দেখব কিভাবে একটা সমাজ নিজের হাতে একটা দানব তৈরি করে আর তারপর নিজেই সেই দানবের ভয়ে কাঁপতে থাকে। দেখব কিভাবে একজন সাধারণ নারী পরিস্থিতির শিকার হয়ে একটা ভয়ঙ্কর কিংবদন্তিতে পরিণত হয়, আর সেই কিংবদন্তি প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মনকে নিয়ন্ত্রণ করে।
তাহলে চলুন সেই কিংবদন্তির একেবারে শুরুতে ফিরে যাই। এই ডাইনির জন্মটা কিভাবে হলো? গল্পের কেন্দ্রে রয়েছে মাধবী নামের একজন মহিলা। গ্রামের আর পাঁচজনের মতোই সাধারণ, কিন্তু আবার কোথায় যেন একটু আলাদা। সে ছিল গ্রামের এক বিধবা, স্বামী মারা যাওয়ার পর একাই থাকত, নিজের কাজ করে খেত। কিন্তু এই একা থাকাটাই যেন তার জন্য কাল হয়েছিল। গ্রামের লোকেরা তাকে সবসময় একটা সন্দেহের চোখে দেখত।
আর এই সন্দেহর কারণগুলো যদি আমরা দেখি, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের খুব অদ্ভুত লাগতে পারে। যেমন গল্পে বলা হচ্ছে, মাধবী রাতে একা নদীতে স্নান করত। এখন এটা হয়তো কোনো ব্যাপারই না, কিন্তু একবার ভাবুন, ১০০-১৫০ বছর আগের একটা গ্রামের কথা। সেখানে একজন বিধবা মহিলার জন্য এই আচরণটা ছিল ভীষণ রকম প্রথার বাইরে। লোকেদের চোখে এটা ছিল অস্বাভাবিক।
ঠিক তাই। আর শুধু এটাই নয়, গল্পে তার চেহারারও বর্ণনা দেওয়া আছে। তার চোখ দুটো নাকি ছিল খুব বড় আর গভীর। সেই চোখের দিকে তাকালে নাকি লোকে অস্বস্তিতে পড়ত। মানে তার একাকিত্ব, তার কিছু অভ্যাস, এমনকি তার শারীরিক বৈশিষ্ট্য, এই সবকিছু মিলিয়েই যেন তাকে অন্যদের থেকে আলাদা করে দেওয়া হয়েছিল। লোকেরা বলাবলি করত, ওর কাছে যাস না, ও ডাইনি। কোনো কারণ ছাড়াই শুধু তার জীবনযাত্রার ভিন্নতার জন্য তাকে একঘরে করে দেওয়া হয়েছিল।
এখানেই সমাজবিজ্ঞানের একটা খুব দিলচস্প ব্যাপার লুকিয়ে আছে। যে কোনো সমাজ বা গোষ্ঠী নিজেদের একতা আর পরিচয়কে ধরে রাখার জন্য প্রায়শই একটা অপর বা দি আদার তৈরি করে। মানে তারা নিজেদের মধ্যে থেকে এমন কাউকে খুঁজে বের করে যে একটু আলাদা, আর তাকে আমাদের বাইরের লোক বলে দেগে দেয়। এটা হতে পারে তার চালচলনের জন্য, তার চেহারার জন্য বা তার বিশ্বাসের জন্য। মাধবীর ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছিল। তার একাকিত্ব, রাতে স্নান করার মতো প্রচলিত রীতির বাইরে চলা, এই সবকিছুই ছিল গ্রামের সহজ সরল নিয়মকানুনের বাইরে। তাই সমাজ তাকে সহজভাবে গ্রহণ করতে পারছিল না। ভয়টা আসলে মাধবীকে নিয়ে ছিল না, ভয়টা ছিল এই ভিন্নতাকে নিয়ে। যা কিছু অজানা, যা কিছু অচেনা, সমাজ তাকেই ভয় পায় আর তাকেই দানব বানিয়ে দেয়।
তার মানে মাধবীকে ডাইনি বানানোটা গ্রামবাসীদের নিজেদের একতা আর ভালো মানুষ হিসেবে পরিচয়টাকে ধরে রাখার জন্য জরুরি ছিল।
নিজেদের নায়ক বানানোর জন্য ওদের একজন খলনায়কের প্রয়োজন ছিল, আর তার জন্য মাধবীর চেয়ে সহজ শিকার আর কে হতে পারত? একদম। আর এই ভয় আর সন্দেহই ধীরে ধীরে একটা ভয়ঙ্কর পরিণতির দিকে গল্পটাকে ঠেলে নিয়ে যায়। মাধবীকে তো ওরা অন্য বলে দাগিয়ে দিল, কিন্তু এই দাগিয়ে দেওয়ার পরিণাম যে এত ভয়ঙ্কর হতে পারে সেটা গল্পের পরের অংশটা না পড়লে বোঝা যায় না। গল্পের মোড়টা ঘুরেছিল খুব সামান্য একটা ঘটনা দিয়ে, তাই না?
হ্যাঁ, সামান্য কিন্তু মারাত্মক। মাধবীর বাড়িতে নাকি কয়েকটা বাসন চুরি হয়েছিল। কোনো প্রমাণ নেই, কোনো সাক্ষী নেই, কিচ্ছু না, কিন্তু গোটা গ্রাম যেন আগে থেকেই তৈরি ছিল। সবাই এক বাক্যে ধরে নিল এই কাজ মাধবীর। ব্যাস, তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হলো সেই পুরনো ঘাটে। এই দৃশ্যটা ভাবলেই আমার কেমন লাগে। একদিকে গোটা গ্রাম আর অন্যদিকে একজন অসহায় একা মহিলা।
এটা সামাজিক অবিচারের একটা নির্মমতম ছবি। এখানে যুক্তি বা প্রমাণের কোনো জায়গাই নেই, আছে শুধু ভিড়ের জোর, সম্মিলিত বিশ্বাস আর কুসংস্কারের শক্তি। তাকে ঘাটে একটা পিলারের সাথে বেঁধে রাখা হলো, কিন্তু সেই মুহূর্তে যখন তার উপর চরম অন্যায়টা করা হচ্ছে, মাধবী এমন কিছু একটা করল যা কেউ আশা করেনি।
এই জায়গাটাই আমার গায়ে কাটা দিয়ে ওঠে। গল্পে লেখা আছে, সে কাঁদেনি। তার চোখে জল ছিল, কিন্তু তার দৃষ্টি ছিল একদম স্থির, যেন আগুন ঝরছে। আর ভিড়ের দিকে তাকিয়ে সে যে কথাগুলো বলেছিল, সেগুলোই এ গোটা কিংবদন্তির বীজ বুনে দিয়েছিল। সে বলেছিল, আমি তোমাদের কারো কোনো ক্ষতি করিনি, কিন্তু মনে রেখো আমি ফিরব জল বেয়ে তোমাদের ডাক শুনেই। আমার তো শুনে মনে হচ্ছে এটা একটা অভিশাপের থেকেও বেশি কিছু ছিল।
আপনি একদম ঠিক ধরেছেন। এটা আক্ষরিক অর্থে কোনো অভিশাপ ছিল না, বরং তার চেয়েও অনেক বেশি শক্তিশালী একটা মনস্তাত্ত্বিক চাল ছিল। মাধবী ওই মুহূর্তে বুঝতে পেরেছিল যে শারীরিক প্রতিবাদ করে কোনো লাভ হবে না।
তাই সে গ্রামবাসীদের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত এনেছে, তাদের বিবেকে, তাদের অপরাধবোধে। সে যখন বলছে আমি ফিরব, তখন সে একটা অলৌকিক সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল শেষের কথাটা, তোমাদের ডাক শুনেই।
এই কথাটার মানে কি? গ্রামবাসীরা তাকে কেন ডাকতে যাবে? তারা তো তাকে মেরেই ফেলছে।
এখানেই তো আসল রহস্যটা। এর মানে হল গ্রামবাসীদের মনের ভেতরে লুকিয়ে থাকা অপরাধবোধই তাকে ডেকে আনবে। তারা জানে তারা একজন নিরপরাধকে শাস্তি দিচ্ছে। এই সত্যিটা তারা মুখে স্বীকার না করলেও তাদের অবচেতন মন তো সেটা জানে। তাই এরপর থেকে যখনই তারা ওই ঘাটের পাশ দিয়ে যাবে, যখনই রাতের বেলা জলের ছপছপ শব্দ শুনবে, তাদের অবচেতন মন মাধবীর ওই শেষ কথাগুলো মনে করিয়ে দেবে। তাদের মনে হবে মাধবী ফিরছে। আসলে মাধবী ফিরবে না, ফিরবে তাদের নিজেদের অপরাধবোধ। মাধবী তার মৃত্যুর আগে গ্রামবাসীদের মনে কি বলে কালেকটিভ হিস্টেরিয়া বা গণ উন্মাদনার একটা নিখুঁত বীজ পুঁতে দিয়ে গিয়েছিল।
আর সেই বীজই এরপর একটা বিশাল ভয়ঙ্কর গাছে পরিণত হল। মাধবীর মৃত্যুর পর ওই ঘাটটা গ্রামের মানুষের কাছে একটা আতঙ্কের জায়গা হয়ে উঠল। গল্পে যে বর্ণনাগুলো আছে সেগুলো খুব অদ্ভুত। যেমন বলা আছে, পূর্ণিমার রাতে নাকি জলের ওপর দিয়ে একটা ছায়া হেঁটে যেত, ভেজা শাড়ি, লম্বা চুল, আর সবচেয়ে ভয়ের ব্যাপার হল তার পা দুটো নাকি ছিল উল্টো দিকে ঘোরানো।
এই যে উল্টো পায়ের ধারণাটা, এটা পৃথিবীর অনেক দেশের লোককথায় পাওয়া যায়। এটা আসলে অশুভ বা অলৌকিক জগতের একটা প্রতীক। এর মানে হল এখানে আমাদের পরিচিত পৃথিবীর নিয়মকানুন সব উল্টে গেছে। এটা মানুষের স্বাভাবিক যুক্তির জগৎকে নাড়িয়ে দেওয়ার একটা সংকেত। কিন্তু গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং অংশটা হল, লোকেরা আসলে কোনোদিন কোনো নির্দিষ্ট ভূতকে দেখেনি।
হ্যাঁ, ঠিক এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ। গল্পে লেখা আছে, লোকেরা নিজেরাই ভয়ে পাগল হয়ে যেত। একজন দেখত তার মৃত মায়ের মুখ, আরেকজন শুনত নিজের নাম ধরে কেউ ডাকছে। তার মানে ডাইনিটা প্রত্যেকের কাছে আলাদা আলাদা রূপে আসত। এটা কি করে সম্ভব?
এটা একটা অদ্ভুত ব্যাপার, তাই না? ডাইনিটা কিন্তু সবার জন্য একরকম ছিল না, কারণ ডাইনিটা আসলে কোনো বাইরের শক্তি নয়, ওটা ছিল একটা আয়না। ওই ঘাট এবং নদীটা তখন আর শুধু একটা ভৌগোলিক স্থান ছিল না, ওটা গ্রামবাসীদের সম্মিলিত অপরাধবোধ এবং ভয়ের একটা প্রতীকে পরিণত হয়েছিল। মনস্তত্ত্বের ভাষায় একেই বলে সাইকোলজিক্যাল প্রজেকশন। গ্রামবাসীরা ওই ঘাটের দিকে তাকিয়ে আসলে নিজেদের ভেতরের সবচেয়ে বড় ভয় বা অপরাধবোধটাকেই দেখত। যে নিজের মৃত মায়ের সাথে কোনো অন্যায় করেছে, সে হয়তো মায়ের মুখ দেখে। যার মনে কোনো গোপন পাপ আছে, সে হয়তো নিজের নাম ধরে ডাক শোনে।
ভয়টা বাইরের নয়, ভয়টা সম্পূর্ণ ভেতরের। মাধবীর অভিশাপ এভাবেই কাজ করেছিল। সে কোনো ভূত হয়ে ফেরেনি, সে গ্রামবাসীদের মনের ভেতরেই ফিরে এসেছিল।
তার মানে ভূতের ভয়টা আসলে ছিল নিজেদের মুখোমুখি হওয়ার ভয়। কিন্তু এই সম্মিলিত ভয় বা কুসংস্কারের শক্তি যে কতটা বেশি হতে পারে তা একজন যুক্তিবাদী বা অবিশ্বাসী মানুষকেও গ্রাস করে ফেলতে পারে। গল্পের রতন চরিত্রটি তো এর সবচেয়ে বড় প্রমাণ। রতন ছিল গ্রামের একমাত্র যুবক যে এসব ভূতের গল্পকে ফু দিয়ে উড়িয়ে দিত। সে ছিল গ্রামের সেই যুক্তির কণ্ঠস্বর।
হ্যাঁ, রতনের চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ। সে সবসময় বড়াই করে বলতো, আমি ভূতের কথা বিশ্বাস করি না, সবই লোকের মনের ভুল। সে ডাইনির এই কিংবদন্তিকে চ্যালেঞ্জ করতে চেয়েছিল, কিন্তু তার পদ্ধতিটা ছিল ঔদ্ধত্যপূর্ণ এবং কিছুটা অসম্মানজনক। সে ঠিক করেছিল সে প্রমাণ করে দেবে যে ঘাটে কিচ্ছু নেই।
আর তার জন্য সে যা করল তা বেশ নাটকীয়। বন্ধুদের সাথে বাজি ধরে মাতাল অবস্থায় মাঝরাতে সে সেই ঘাটে গেল। শুধু তাই নয়, গল্পে লেখা আছে সে ঘাটের পাশে দাঁড়িয়ে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে একরকম উপহাস করল কিংবদন্তিটাকে। সে বন্ধুদের হাসতে হাসতে বলছিল, দেখলি কিচ্ছু হল না, সব বাজে কথা। কিন্তু ঠিক তারপরেই সেই শিহরণ জাগানো মুহূর্তটা এলো। হঠাৎ জল থেকে একটা খুব পরিচিত ফিসফিসে কণ্ঠ ভেসে এলো, রতন।
এই দৃশ্যটা অসাধারণভাবে লেখা। রতন জলের দিকে তাকায় আর নিজেরই প্রতিবিম্ব দেখতে পায়। কিন্তু সেই প্রতিবিম্বের চোখ দুটো তার নিজের ছিল না, সেই চোখ দুটো ছিল মাধবীর মতো বড় আর দুঃখে ভরা।
ভাবা যায়, যে মানুষটা এত সাহস দেখাচ্ছে সে কি সত্যিই নির্ভীক, নাকি সে আসলে নিজের ভয়টাকেই অস্বীকার করার চেষ্টা করছিল? আমার প্রশ্ন হল, সে কি সত্যিই মাধবীর চোখ দেখেছিল, নাকি এটাও তার মনের ভুল?
এটাই তো লাখ টাকার প্রশ্ন। রতন মুখে যতই অবিশ্বাস দেখাক না কেন, ছোটবেলা থেকে শুনে আসা গ্রামের এই সম্মিলিত ভয়, এই কিংবদন্তি, এটা তার অবচেতনেও বাসা বেঁধেছিল। সে যখন জলে নিজের প্রতিবিম্বের মধ্যে মাধবীর চোখ দেখতে পায়, সেটা আসলে তার নিজেরই অবদমিত ভয়ের এক ভয়ঙ্কর প্রকাশ। ওই চোখ দুটো তার অপরাধবোধের প্রতীকী রূপ। হয়তো সরাসরি মাধবীর প্রতি অবিচারের জন্য সে দায়ী ছিল না, কিন্তু সে তো সেই সমাজেরই অংশ, যে সমাজ এই ভয়ঙ্কর অবিচারটাকে হতে দিয়েছে। তার ঔদ্ধত্য ছিল তার ভয় ঢাকার একটা বর্ম মাত্র। সেই বর্মটা যেই ভেঙে গেল, ভেতরের ভয়টা বেরিয়ে এলো।
আর তারপরের ঘটনাটা তো মর্মান্তিক। রতন ভয়ে চিৎকার করে দৌড়ে পালাতে গিয়ে পা পিছলে জলে পড়ে যায়। পরে তার লাশ পাওয়া যায়। আর গ্রামবাসীরা তারা এটাকে একটা দুর্ঘটনা হিসেবে দেখল না, তারা ধরে নিল ডাইনি রতনকে নিয়ে গেছে। একটা দুর্ঘটনাকে তারা তাদের বিশ্বাসকে সত্যি প্রমাণ করার জন্য ব্যবহার করল।
আর দেখুন মানুষের মন কেমন। একটা দুর্ঘটনা ঘটল আর সবাই সেটাকে নিজেদের বিশ্বাসের প্রমাণ হিসেবে ধরে নিল।
মনস্তত্ত্বের ভাষায় একে বলে কনফার্মেশন বায়াস। মানুষ সাধারণত সেই তথ্যগুলোকেই বেশি গুরুত্ব দেয় বা সেভাবেই ব্যাখ্যা করে যা তাদের আগে থেকে থাকা বিশ্বাসকে সমর্থন করে। রতনের মৃত্যুটা ছিল একটা দুর্ঘটনা, সম্ভবত মদ্যপ অবস্থায় ভারসাম্য হারানোর ফল। কিন্তু গ্রামের লোকের কাছে এটা ছিল ডাইনির অস্তিত্বের অকাট্য প্রমাণ। এই একটা ঘটনা ডাইনির কিংবদন্তিকে আরও শতগুণ শক্তিশালী করে তুলল। যুক্তির শেষ কণ্ঠস্বরটিও নিভে গেল।
তাহলে এই পুরো গল্পটা, এইসব ঘটনা আমাদের কোথায় নিয়ে এলো? আসল ডাইনিটা কে? গল্পটা কিন্তু শেষ পর্যন্ত নিজেই সেই উত্তরটা দিয়ে দেয়, প্রায় ধনিয়ে দেওয়ার মতো করে। গল্পের একেবারে শেষ লাইনটার দিকে যদি আমরা মনোযোগ দিই, সেখানে বলা হচ্ছে, যদি জলের শব্দে নিজের কণ্ঠ শুনতে পাও, তোমার নিজের ভুলের কণ্ঠ, তাহলে বুঝবে ডাইনি তোমার মধ্যেই আছে।
এটাই হল গল্পের সারমর্ম, এর আসল নির্যাস। এই একটা লাইনই পুরো গল্পের জট খুলে দেয়। এটা স্পষ্ট করে দিচ্ছে যে আসল ডাইনি কোনো অতৃপ্ত আত্মা নয় যে ঘাটে বসে শিকারের জন্য অপেক্ষা করে। আসল ডাইনি হল মানুষের মনের ভেতরে থাকা অবিচার, ভুল আর অনুশোচনা। সেই অপরাধবোধ যা রাতের নিস্তব্ধতায় জলের ছপছপ শব্দে নিজের কণ্ঠ হয়েই ফিরে আসে। মাধবী কোনো ডাইনি ছিল না, তাকে ডাইনি বানানো হয়েছিল।
আর তাকে ডাইনি বানিয়ে নদীতে ফেলে দিয়ে গ্রামবাসীরা ভেবেছিল যে তারা সমস্যাটাকেই শেষ করে দিল, কিন্তু আসলে তারা সমস্যাটাকে নিজেদের ভেতরে ঢুকিয়ে নিল।
ঠিক তাই। সমাজ যখন নিজের ভুল বা অপরাধ স্বীকার করতে চায় না, তখন সে নিজের দায় অন্যের ওপর চাপিয়ে দেয়। তারা মাধবীর মতো একজন ডাইনি বা বলির পাঠা তৈরি করে। তাকে শেষ করে দিয়ে তারা সাময়িকভাবে স্বস্তি পায়, কিন্তু সেই অপরাধবোধ একটা অলৌকিক ভয় হয়ে, একটা কিংবদন্তি হয়ে সেই সমাজকেই তাড়া করে ফেরে। আসল ভয় ভূতের নয়, আসল ভয় নিজের বিবেকের। তাই এই গল্পটা একটা অলৌকিক আবরণে মোড়া হলেও এর মূল উপজীব্য হল সামাজিক অবিচার এবং তার সুদূর প্রসারী মনস্তাত্ত্বিক পরিণতি।
তাহলে এই গভীর আলোচনা থেকে আমরা কি শিখতে পারি? গ্রামের পুরনো ঘাটের ডাইনি গল্পটি আমাদের খুব স্পষ্টভাবে দেখায় যে কুসংস্কার এবং গণহিস্টিরিয়া কিভাবে ভয় থেকে জন্মায়, আর সেই ভয় কিভাবে একটা গোটা সম্প্রদায়কে মানসিকভাবে পঙ্গু করে দিতে পারে। এটা শুধু একটা পুরনো দিনের গ্রামের গল্প নয়, এটা ক্ষমতার অপব্যবহার এবং দুর্বলকে বলি দেওয়ার এক চিরন্তন কাহিনী।
এবং এই গল্পটা আজকের দিনেও সাংঘাতিকভাবে প্রাসঙ্গিক। আমি শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। এই গল্পে পুরনো ঘাটটি ছিল গ্রামবাসীদের ভয়, অপরাধবোধ এবং অনুশোচনার কেন্দ্রবিন্দু। আমাদের আজকের এই আধুনিক ডিজিটাল সমাজে এই পুরনো ঘাট কোথায় থাকতে পারে? সেটা কি সোশ্যাল মিডিয়ার কোনো কমেন্ট বক্স, যেখানে কোনো একজনকে লক্ষ্য করে সম্মিলিত ঘৃণা এবং গুজব তৈরি হয়? সামান্য ভিন্ন মতের জন্য বা আলাদা জীবনযাত্রার জন্য কাউকে অপর বলে দেগে দেওয়া হয়?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আজকাল তো প্রায় দেখা যায় অনলাইন ট্রোলিং বা ক্যান্সেল কালচারের মাধ্যমে একজনকে সামাজিকভাবে একঘরে করে দেওয়া হচ্ছে।
সেটাও তো এক ধরনের আধুনিক ডাইনি খোঁজা, তাই না?
ঠিক তাই। অথবা সেই ঘাট হতে পারে ইতিহাসের কোনো চাপা পড়া অধ্যায়, যা একটা গোটা দেশ বা জাতি হিসেবে আমরা স্বীকার করতে চাই না, কিন্তু যা আমাদের অবচেতনকে তাড়া করে ফেলে। এই গল্পটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা হয়তো গ্রাম ছেড়ে শহরে এসেছি, মাটির বাড়ি ছেড়ে ফ্ল্যাটে উঠেছি, কিন্তু আমাদের মনের ভেতরের সেই ঘাট আর ডাইনি বানানোর প্রবণতা কি আজও দূর হয়েছে, নাকি শুধু তার রূপটা বদলেছে? এটা ভেবে দেখার মতো।